এভারেস্ট দিবসে আবারও তেনজিং নোরগেকে ভারতরত্ন প্রদানের দাবি। এভারেস্ট দিবস উত্তর পাহাড়ি গ্রামে যথাযথ মর্যাদায় পালিত হলো। সেই সঙ্গে তেনজিং নোরগেকে ভারতরত্ন প্রদানেরও দাবি উঠল। Nature and Trekkers Club of জলপাইগুড়ির উদ্যোগে 29শে মে এভারেস্ট দিবস পালন করা হয় কালিম্পং জেলার পাহাড়ি গ্রাম চুইখিমে। 17 জন ক্লাব সদস্য ছাড়াও চুইখিমের প্রায় 25 জন সাধারণ মানুষ ওই অনুষ্ঠানে যোগ দেন। তেনজিং নোরগে এবং এডমান্ড হিলারির প্রতিকৃতিতে মাল্যদান এবং খাদা অর্পণ করা হয় শুরুতেই। প্রথম এভারেস্ট অভিযান এবং তেনজিং নোরগের জীবনীর ওপর আলোকপাত করেন ক্লাবের কোঅর্ডিনেটর তথা ইন্ডিয়ান মাউন্টেনিয়ারিং ফাউন্ডেশনের গভর্নিং কাউন্সিলর সদস্য ভাস্কর দাস। সেখানে উপস্থিত গ্রামবাসীদের পক্ষে বক্তব্য রাখেন পঞ্চায়েত সদস্য কৃষ্ণ বাহাদুর সুব্বা, সমাজসেবী হোম খাওয়াস এবং চুইখিম ভিলেজ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক রমেশ গুরুং। তেনজিংকে ভারতরত্ন দেওয়ার দাবি ওঠে সেই অনুষ্ঠান থেকে। পূর্ব হিমালয়ের কৃতি সন্তান তেনজিং নোরগের অসাধারণ কৃতিত্ব নতুন প্রজন্মের সামনে পৌঁছে দেবার লক্ষ্যে Nature and Trekkers Club of জলপাইগুড়ির এই আয়োজন বলে জানান ক্লাব সদস্য আশিস দত্ত। 1921 সাল থেকে এভারেস্টের বুকে বিভিন্ন অভিযান সংগঠিত হলেও 1953 সালের 29শে মে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের শীর্ষে পৌঁছতে সক্ষম হয় মানুষ। আর সেই পর্বতশৃঙ্গে প্রথম বিজয় পতাকা উড়িয়ে দিয়ে ইতিহাস সৃষ্টি করেন তেনজিং নোরগে এবং এডমান্ড হিলারি। সারা বিশ্বে 29শে মে দিনটিকে এভারেস্ট দিবস হিসাবে মর্যাদার সঙ্গে পালন করা হয়।
ঠিক আছে।
तपाईँले पनि लाउँदै गर्नुहोस् है।
ব্যস্ত আছি, পরে করছি, বাইরে আছি। হ্যাঁ।
जानकारी कि हुनु चाहिँ अब किनभने मेम्बर त हो म हो यहाँको, अलिकति म चाहिँ खालि गाउँलेको यताउति सोसल वर्करको लागि मात्रै यो भौगोलिक र वैज्ञानिकको कुराहरूलाई चाहिँ म अलिकति यति थाहा छैन मलाई, साँच्चै नै सिधै कुरा हो, लेखापढा छैन मेरो हो। के छ, तपाईँले अब हाम्रो गाउँमा आएर एउटा हाम्रो तेन्जिङ शेर्पाको तपाईँहरूले यति ठुलो जानकारी दिनुभयो हो। अझै पनि हिजो नै यो खबर चाहिँ गाउँतिर मेसेज गर्नु भइदिएको भए अरू पनि युवा मतलब जवान केटाकेटीहरू आएर बुझ्नुहुन्थ्यो होला उहाँहरूले हो। त्यसको लागि तपाईँहरू बुजुर्ग व्यक्तिले पनि हुनुहुन्छ हो, तपाईँहरू सबै आएर चाहिँ हाम्रो गाउँमा यसरी एउटा तेन्जिङ शेर्पाको एउटा जन्म दिवसको लागि तपाईँले यसरी पालन गरिदिनु भएकोमा हाम्रो सबै गाउँले बासीबाट अथवा मेरो तर्फबाट तपाईँलाई एकदम मुरी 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 धन्यवाद। तपाईँहरूको टिमलाई सबैलाई मेरोबाट मुरी मुरी धन्यवाद छ।
Nature and Trekkers Club of জলপাইগুড়ির পক্ষ থেকে আজ অর্থাৎ 29শে মে এভারেস্ট ডে সেলিব্রেশন করা হলো চুইখিমে। Nature and Trekkers Club of Jalpaiguri বিভিন্ন দীর্ঘ বছর ধরে আজকের যে দিন, এই স্মরণীয় দিন, 1953 সালে যেই এভারেস্ট বিজয় হয়েছিল তেনজিং নোরগে এবং এডমন্ড হিলারির দ্বারা, তাকে স্মরণ করে আজকের দিনটাকে আমরা পালন করি বিভিন্ন জায়গাতে। এবার আমরা চুইখিমে এসেছি। উদ্দেশ্য একটাই, আমাদের এই রিজিয়নের, আমাদের এই ইস্ট হিমালয়ের কৃতি সন্তান তেনজিং নোরগের যে কথা, সেই কথাকে প্রচার করা, সেই সঙ্গে সঙ্গে এই অঞ্চলের মানুষদের মধ্যে এই অ্যাওয়ারনেসটা ডেভেলপ করা যে আজকে 72 বছর আগে আমাদের এই রিজিয়নের একজন কৃতি সন্তান ভারতের বিজয় পতাকা তুলে ধরেছিল পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গে। একটা দাবি উঠেছে তেনজিং নোরগেকে ভারতরত্ন দেওয়ার, সে দাবিটা আমরা দীর্ঘদিন থেকে করে যাচ্ছি। তো সেই দাবি আজকে সাধারণ মানুষ যারা আছে এই অঞ্চলের তারাও করছে। আজকে আমাদের এই প্রোগ্রামের পরে আমরা একটা অ্যাডভেঞ্চার আমাদের অ্যাক্টিভিটিস আছে, আমরা এখান থেকে পায়ে হেঁটে রিভার একটা বেড আছে সেখানে যাব, সেখানে কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস থাকবে, তারপরেই আমরা আজকে রাতের মধ্যে জলপাইগুড়িতে ফিরে যাব।
जो आज हम लोग सब तेनजिंग नोर्गे का सेलिब्रेशन हो, आज जलपाईगुड़ी से जो आया हुआ है नेचर ट्रेडर्स क्लब का जो मेंबर्स लोग है सब, उसके लिए हम लोग जो यहाँ पर पहाड़ में हमारा चुइखिम गांव में एक मना रहा है सेलिब्रेशन, हम लोग गांव का सब मिल के उन लोग के साथ मना रहे हैं। उसके लिए आप जो ये क्लब के लिए धेरै बहुत धन्यवाद देना चाहता हूँ। और जो हम लोग इस पहाड़ का वो दार्जिलिंग का हिमालयन रेंज का जो तेनजिंग शेर्पा जी जो हिमाल में 1953 में जो चढ़ा था, ये इंडिया का एक गर्व का एक विषय है। उसके लिए थोड़ा सब लोग मिलके एक हम लोग सोचते हैं एक भारत रत्न मिलने से बहुत अच्छा होता था भन्ने हम लोग का एक विश्वास है। सब लोग का गुजारिश करता हूँ, एक तेनजिंग नोर्गे हमारा एक इंडिया का एक सबसे महान आदमी है, उसका हम आस्ते आस्ते भूलते भूलते जा रहे हैं, इसलिए ये हम सेलिब्रेशन मना रहे हैं। Thank you.